আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যুগে যুগে ইসলামের বাণী ক্রমশই সত্যি হচ্ছে, যা হরহামেশাই বৈজ্ঞানিক ভিত্তিতে প্রমাণ হয়েছে। বৈজ্ঞানিক ভিত্তিতে ইসলামের প্রমাণ হাজার হাজার বার মিলে গেছে। এবার সেরকমই আরও একটি তথ্য মিলে গেল। মহাশূন্যে লক্ষ লক্ষ ফেরেশতা জিকিরের শব্দ রেকর্ড করল নাসা। যদিও এতদিন বৈজ্ঞানিকদের ধারণা ছিল মহাকাশ একেবারেই নিঃশব্দ, সম্প্রতি ভেঙে গেল সেই ধারণা। সম্প্রতি নাসার গবেষণা থেকে পাল্টে যাচ্ছে সেই ধারণা। মহাশূন্য থেকে নাসা এক বিস্ময়কর শব্দ রেকর্ড করেছে, যা মহাশূন্য জুড়ে বিরাজমান। বিভিন্ন গবেষকদের মতে এটি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে মিলে জিকিরের ধ্বনি এরকম শোনা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে সাদৃশ্য হচ্ছে চোদ্দ শত বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন মহাশূন্য জুড়ে বিরাজমান ফেরেশতারা, সেখানে তারা সেজদায় লিপ্ত রয়েছে, সেই সাথে প্রতিনিয়ত জিকির করছে আল্লাহর নামে। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের প্রশ্ন উত্তরে বলেছিলেন, মেরাজ থেকে ফেরার পথে মহাশূন্য জুড়ে প্রচুর কম্পনের শব্দ শুনেছিলেন, এ যেন প্রতি মুহূর্তে প্রচণ্ড ঝাঁকুনির শব্দ। পবিত্র হাদিসে উল্লেখ করা রয়েছে। গবেষণায় উঠে এসেছে মহাকাশে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা এবং কম্পনের ফলে বিশেষ ধরনের শব্দ সৃষ্টি হয়, যা হুবহুব এই হাদিসটির সঙ্গে মিলে যাচ্ছে। যেরকমটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এ যেন আকাশে প্রচণ্ড ঝাঁকির শব্দ শোনা যাচ্ছে। নাসার সাথে যুক্ত একজন বৈজ্ঞানিক তিনি ধারণা করেছেন এ যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে খ্রিস্টানদের ধর্মীয় সঙ্গীত গাইছে। খ্রিস্টানদের ধর্মীয় সঙ্গীত অসংখ্য লোকে মিলে একসাথে গাওয়া হয়। এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সর্বদা অসংখ্য ফেরেশতা একসঙ্গে জিকিরে মগ্ন রয়েছে। তবে সম্প্রতি ঘটে যাওয়া এই শব্দ রেকর্ড করা পুরাপুরি কিন্তু হাদিসের সঙ্গে মিলে যাচ্ছে। তবে একমাত্র মহান সৃষ্টিকর্তাই ভালোভাবে জানেন এই শব্দগুলি আসলে কিসের। তো ভিউয়ার্স, শব্দগুলো শুনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।